হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে মোটামুটি চার হাজার আটশো পঞ্চাশ টাকা ব্যালেন্স আছে। সো আজকে ক্র্যাশ গেমটা প্লে করব। আসলে ভাই ক্র্যাশ গেমে যে পরিমাণ প্রফিট আপনাকে দিবে, সো অন্য কোনো গেমস এই পরিমাণ প্রফিট দিবে না। আসলে এখন মানুষ মনে করেন যে লোকাল যেসব সাইটগুলো আছে সেইগুলাতে মনে করেন যে বেশি পরিমাণে গেমস প্লে করতেছে। ওই যে এক টাকার জিলি খেলে একবারে হচ্ছে যদি ষাট সত্তর গুণ বাদে, তাহলে মনে করেন যে মোটামুটি ভালো একটা এ পাই। কিন্তু ওখানে আবার ওখানে সিস্টেমটা কেমন শুনবেন, আপনি সাপোজ পাঁচশো টাকা ডিপোজিট করবেন, আপনারা দেবে হচ্ছে পাঁচ হাজার টাকার টার্ন ওভার। এখন আপনি পাঁচ হাজার টাকা ভাই টার্ন ওভার পূরণ করবেন না হচ্ছে আপনি প্রফিট করবেন না আপনার ইয়ে করবেন, কোনটা করবেন বলেন? আমার টাকা আমি যখন ইচ্ছা ঢোকাবো, যখন ইচ্ছা আমি উইথড্র করবো। আমি কেন আমার টাকায় আমি কোম্পানির রুলস পালন করতে যাবো ভাই? আসলে মানুষ এখন মনে করেন যে এতটাই বোকা যে এইসব মনে করেন যে দুইশো পাঁচশো টাকা করে ইয়ে করে মারা ঠারা খায় আর আর ইয়ে করে। সো আমি সবাইকে সাজেস্ট করবো ভাই, খেলতে হলে ভাই ইন্টারন্যাশনাল সাইডে খেলেন, যে যেটা মনে করেন যে টোটাল বিশ্ব যে সাইটগুলো নিয়ে পড়ে আছে সেসব সাইডেই খেলেন। সো আজকে আমি DBBET এ গেমস প্লে করতেছি। আসলে এটাও মনে করেন যে একটা ইন্টারন্যাশনাল ইয়ে। সো এখানেও মোটামুটি আমার কখনো ভাই উইথড্রতে কখনো কোনো সমস্যা হয়নি, ইভেন আমি অনেক ভালো এখান থেকে উইন করতে পারি। সো এই জন্য এখানে মনে করেন যে আপনাদের সাথে শেয়ার করে এটার ভিডিও আমি বেশি মেক করে থাকি। সো দেখা যাক, আসলে চ্যানেলের ভিউ তেমন নাই, মোটামুটি মনে করেন যে অবস্থা খারাপ বলতে পারেন মোটামুটি। সো দেখা যাক কতদূর কেমন প্রফিট করতে পারি, সেটাই দেখার বিষয়। তো মোটামুটি কিন্তু সাত হাজার নয়শো টাকা মোটামুটি এখন ব্যালেন্সে চলে আসছে। সূর্যোদয়। আর সবসময় ভাই ক্র্যাশ খেললে মাথায় একটা জিনিস রাখতে হয়, সেটা হলো যে আপনার আপনি যাই করেন না কেন, আপনি যে যে ওয়েবসাইটে ক্র্যাশ গেমস প্লে করেন না কেন, আপনাকে সবসময় চিন্তা করতে হবে যে ভাই আমি টেন এক্স ওভার করে নিব, আমি সবসময় বড়টা নিব। বড়টা নিলে আপনার প্রফিটটা হবে। আপনি আপনার এই যে প্রতিটা প্লেস বেট করতে হবে বিষয়টা এমন না, আপনি প্রতিটা করার দরকার নাই। আমরা তো প্রতিটা করে মনে করেন যে মারা খায় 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 লাস্টে মনে করেন যে ইয়ে করে নিই। সো আপনার প্রতিটাই যে ইয়ে করতে হবে বিষয়টা এমন না, আপনি জাস্ট ইয়ে করবেন, দেখবেন, দেখে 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 মনে করেন যে চারটা পাঁচটা ফাটলো, দেন মন আপনার মনে হলো যে না এই দুইটার ভিতরে একটা, এই তিনটার ভিতরে একটা দেবেন, দিবে। তখন আপনি কী করবেন, তখন আপনার টোটাল ব্যালেন্সটা তিন ভাগে ভাগ করবেন, করে ওইখানে মনে করেন যে প্লেস বেট করবেন, করে টেন এক্স কিংবা হচ্ছে টেন এক্স ওভার করেই নেবেন, তাহলে যে মনে করেন যে আপনার প্রফিটটা বিগ হবে ভাই। সো আমি চাচ্ছি আপনারা খুবই ভালো প্রফিট করেন। তো দেখা যাক আসলে কতদূর কেমন প্রফিট করতে পারি। আসলে প্রফিট করাটা ইম্পর্টেন্ট। মোটামুটি একটু ভালো প্রফিট হয়েছে, তিন চার হাজার টাকার মতো প্রফিট হয়েছে। সো এটা দিয়ে মনে করেন যে তিন চার হাজার টাকাতে মোটামুটি আপনার একটা দিন খুব ভালো পার হয়ে যাবে। সো আর আমি সবসময় আমি পছন্দ করি মনে করেন যে বিগ অ্যামাউন্ট নিয়ে এসে গেমস প্লে করতে, কারণ বিগ অ্যামাউন্ট নিয়ে এসে গেমস প্লে করার মতো মজা ভাই আমি কোনো ইয়েতে পাইনি। যে কোনো ওয়েবসাইটে আমার যদি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মনে করেন যে কেউ ইয়ে দেয়, আমি মিনিমাম মনে করেন যে দুই লাখ টাকা প্রফিট করে দেখাবো, তবে এই ক্র্যাশ গেমস প্লে করে। ওকে ফাইন, তো এখন চল্লিশ সত্তর টাকার প্লেস বেট আছে। ওকে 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 ফাইন, তো এখন তিনশো টাকা দিয়ে দিলাম, বুঝছেন। এখন আমার মনে হচ্ছে যে না এটা উঠবে, সো আমি এই তিনশো টাকা ইয়ে করে দিয়ে দিলাম। সো এটা আবার দেখা যাক, এটা এটা যদি মনে করেন যে আশা করা যায় এটা টেন এক্স ওভার করবে, সো আমি টেন এক্সে নিব। ওকে ফাইন, সবাই দেখেন নিচের দিকে নিয়ে নিচ্ছে, আমি উপরে একমাত্র তিনশো টাকা ইয়ে করে টেন এক্সের আশায় বসে আছি। ওকে তাহলে আর একটু দেখি ইলেভেনে নিয়ে নিই। মোটামুটি কিন্তু এগারো হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা আমার ব্যালেন্স, তো একটা ভালো প্রফিট চলে আসছে কিন্তু আমার, বুঝছেন। ওকে আসলে ভাই দেখেন বত্রিশ এক্স অব্দি উঠছে। আসলে অন্য কোন সাইডে কেমন উঠাই সেটা আমি জানি না, তবে আমার ভাই পার্সোনালি আমার এই ডিবি বেটটা খুবই ভালো লাগে। এবং আমি আপনাদেরকে ভাই দুইটা ওয়েবসাইটে গেমস প্লে করতে সাজেস্ট করব, সেটা হলো প্ল্যান বেট এবং হচ্ছে ডিবি বেট। এই দুইটা ওয়েবসাইটে আপনারা গেমস প্লে করতে পারলে আপনাদের প্রফিট নিশ্চিত, এবং ক্র্যাশ গেমস প্লে করতে হবে। আর আমরা যে সিস্টেমে গেমস প্লে করি, তাই না, ওই সিস্টেমটাই আপনাদের ফলো করতে হবে, সো আপনি সাকসেস হইতে পারবেন। ইভেন আমাদের এই পরপর তিন দিন পরপর তিন দিন আমাদের হচ্ছে অডিয়েন্সটা লাখ টাকার বেশি করে প্রফিট করতেছে, আমাদের স্ক্রিনশট পাঠাই পাঠায় মনে করেন যে দেয়, সেই সময় যে কী ভালো লাগা কাজ করে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। সো দেখা যাক কতদূর কেমন প্রফিট করতে পারি।
তো মোটামুটি একশো পঞ্চাশ টাকা এখানে প্লেস বেড আছে, ওটা চারে ফাটছে, সমস্যা না। আমি কখনো মনে করেন যে টেন এক্সের আগে প্লেস বেট করি না, কখনোই না। ওকে, দেখা যাক। ওকে, ফাইন ফাইন। এখানে দিব একশো টাকা প্লেস বেট করবো, একশো টাকা প্লেস বেট করে দেখা যাক কি হয়। ওকে, মারা খাইলাম। Okay fine. তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রেগুলার আমরা রেগুলার ভিডিও দিয়ে থাকি। সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। মোটামুটি এগারো হাজার টাকা ব্যালেন্স।